Hello guys, welcome back to my channel. জেলের ছেলে জলধরা দীপঙ্কর আমার নাম। আজকে সকাল সকাল চলে আসলাম আবারও সেই ভাইরাল মামনিকে নিয়ে। তার আজকে ঘটিটা উল্টে দেবো, একদম বাঁ উল্টে ঘটির গাঁড় মেরে দেবো, এটাই ছিল আজকে আমার কাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। আমাদের সেই দুষ্ট মিষ্টি মামনি ভিডিও ভাইরাল হওয়ার পরেও গর্ভে মন ভরে যাচ্ছে, সেই জন্য সে ক্যামেরার সামনে সে কিছু তার বক্তব্য তুলে ধরলো। সেই বক্তব্যগুলো আজ আমরা শুনবো, চলো শোনা যাক।
লবণ লাগবে।
শুধু লবণ কেন, আজ তোমায় ঘটি উল্টে ঢেলে দেবো সবটুকু, তুমি ভালো করে মাখিয়ে খেয়ে নিও, ঠিক আছে? চলো।
আচ্ছা, তোমরা কি শুরু করেছো
মামনি, আমরা আর কি শুরু করবো? আমরা সাধারণ নগণ্য ঘরের ছেলে, জোন খেটে খাই, আমরা কি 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 শুরু করবো আমরা বলো, তুমি কি শুরু করবো?
যে আমার নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে?
তোমার যে মামনি লিঙ্ক ভাইরাল হয়েছে, আমি না এই কথা কখনো বলিনি, কখনো আমি কারোর কাছে বলিনি। আমি সবসময় বলে আসছি তোমার ভিডিও ভাইরাল হয়েছে, তোমার ভিডিও ভাইরাল হয়েছে।
আচ্ছা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে বাহান্ন সেকেন্ডে, সেই ভিডিওটার সাথে মেয়েটার সাথে আমার মুখটা একটু মিলিয়ে দেখো তো।
ভিডিওটা দেখার দরকার দেখেছি, অত বান্ন সেকেন্ড কি তিপ্পান্ন সেকেন্ড সেটা দেখার টাইম পাইনি। তা কিন্তু ভিডিওটা দেখতে দেখতে তোমার মুখ আর তোমার পোতটা ভালো করে মিলিয়ে দেখলাম, ওটা তুমিই, অন্য কেউ না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না। আমি আগুনের পথে হেঁটে চলে যাবো, তাও বলবো এটা তুমি, তুমি ছাড়া অন্য কেউ না।
আর মেয়েটা যেখানে মুখে হাত দিয়ে আছে, মেয়েটার হাতের উপরে ঠোঁটটা উঠে এসছে।
হ্যাঁ বাড়া, তাই তো, মেয়েটার হাতের উপরেই মুই মুখ উঠে এসছে, মুখ উঠবে কেন? তাই তো, এটা তো মুখ না মেয়েটার, মেয়েটার এটা তো পুঙা, হাতের উপরে দিলে তার মানে পুঙাটা উঠে আসবে। ঠিক ঠিক ঠিক, আমাদের ভুল বাড়া। দেখো আমাদের মুখের চারি করলে মনে হচ্ছে বোকাচোদা লেখা, দেখো ভালো করে দেখো, সব জায়গায় বোকাচোদা লেখা, দেখেছো? এই আমি যখন চুল দাড়ি বাড়া কাটতে গেলাম না, আমাকে সেলুনালে বলছি ভাই তোমার মুখে চারি করলে বোকাচোদা লেখা কেন? আমি বুঝতে পারিনি বাড়া তখন ব্যাপারটা কি, এখন বাড়া বুঝতে পারলাম। কিছু মনে করো না বাড়া, হ্যাঁ কষ্ট পেও না বাড়া, কিছু মনে করো না। বলছি যেটা দেখাচ্ছে এটা দেখো তো, এটা তুমি ছিলে না এটা আমি? আমি নিজেও বাড়া বিশ্বাস করতে পারি না এটা আমি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
समझ रहे हो? समझ।
এইটা দেখার পরও তুমি বাড়া বলবা এটা ফালতু, আমি জানতাম তুমি এইটাই বলবা এটা ফালতু। যদি পুরো ভিডিওটা ইউটিউবে বাড়া দেওয়া যেত আমি পুরো ভিডিওটা দিতাম, দেখে না তো সমস্ত বন্ধুরা দেখতে পারতো যে ওইটা তুমি ছিলে না, এটা আমি ছিলাম বাড়া।
ফালতু ফালতু আমার কি বলবো, আমার নামটা খারাপ করছো।
হ্যাঁ তাই তো, ফালতু ফালতু তোমার নাম খারাপ করছি তাই না? আমাদের অনেক লাভ, তোমার নাম খারাপ করতে পারলে বাড়া আমাদের মালা মাল, আমরা মালা মাল। এই দেখো পেছনে মাল, মালা মাল, ভেন্ডি, এই সাইডে দেখো বরবটি, ওখানেও দেখো পটল, এই সাইডে ও দেখো ঝিঙে, আমরা মালা মাল, আমাদের মাল দিচ্ছে তো বাড়া। তোমার নাম খারাপ করছে, আমাদের মালা মাল করে দিচ্ছে বাড়া, মালা মাল। লাগবে নাকি মাল কিছু? বেগুন পাঠাবো নাকি দু চার কিলো? মালামাল হয়ে যাও তুমিও, বেগুন ঝিঙে শসা।
ছেলেদের থেকে মেয়েরা বেশি করছে, সত্যি সত্যি আমি যেটা দেখলাম বেশিরভাগ মেয়েরাই লিঙ্ক ভাইরাল লিঙ্ক ভাইরাল করছে।
খুব ব্যথা লাগছে নাকি এখন? লিঙ্ক ভাইরাল লিঙ্ক ভাইরাল কষ্ট ছেলেদের তো মেরে খুব ব্যথা লাগছে নাকি?
আমার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। যেসব মাসি মাসি কাকি জেঠি জ্যাঠা বৌদি সবাইকে জানাবো ভিডিওটা বেশি করে ভাইরাল করো, কারণ ওর তো ভাইরাল আর খুব শখ বাড়া, ওর এতে পোষাচ্ছে না। এমনভাবে ভাইরাল করো, ভাইরালের চোদনে যাতে উতলে ওঠে, ভাত যেরকম উতলে যায় সেরকম যাতে উতলে ওঠে, পৃথিবীর কোণে কোণে প্রান্তে প্রান্তে পৌঁছে দেয় ভিডিওটা তোমরা বাড়া।
তো আমি আবারও ঘুরে দাঁড়াবো, কারণ
আবারও দাঁড়াবো কি বাড়া, ঘুরে দাঁড়াও না তুমি, তোমার পাশে আমি আছি, কেউ না থাকুক, আমি আছি তোমার পাশে, কেউ না থাকুক, তোমার জন্য বুকে থামিয়ে দেখো বুকের চামড়া লাল করে ফেলেছি, সব পারবো করতে, তুমি ঘুরে দাঁড়াও।
কারণ আমি তো কোনো ভুল করিনি।
ভুল বলে না, আবেগ আবেগ আবেগই কাজ করেছে বলে দাও না বাড়া, তুমি আমার আবেগে কাজ করেছে, আমি কিছু বুঝি না, আমি একটা বোকাচোদা হয়ে গেছিলাম, বলে দাও না, এটা কোনো ব্যাপার নেই। যেমন দেখো শরীর, শরীর থাকলে চুলকানি থাকবে, চুলকাতে হবে, শরীর থাকলে চুলকাতে হবে। গাছ, খেজুর গাছ, গাছ থাকলে গাছ কাটো রস হবে, তোমারও তেমন ছিল, গাছ আছে, গাছ কাটার টাইম, গাছ কাটতে হবে, রস হবে। এছাড়া কি বাড়া, চুলকানা ঝুলে একটু চুলকে নিলে ঝামেলা মিটে গেলো, আমরাও দেখে একটু মজা নিয়ে নিলাম না কি বলে।
আমার খারাপ সময়ে আমাকে নিয়ে ট্রোল করেছো, আমাকে নিয়ে মজা করেছো,
আমি না বাড়া তোমার দুঃখের সময় তোমাকে নিয়ে বাড়া টোল ট্যাক্স করেছিলাম, toll tax, toll tax, রোজ ট্যাক্স, তুমি কি আমার বাড়া পুলিশে দেবে?
তো আমি চুপচাপ ছিলাম বলে আজ আমি প্রমাণ করতে পেরেছি যে আমি কোনো ভুল করিনি।
তবে বাড়া তুমি চুপ ছিলে বলে আজ প্রমাণ করতে পেরেছো, যেমন আমরাও সেরকম ভাবছি বুঝলে। আজকে দেখো শান্তিপুরে, কলকাতায় শোভাবাজারে যেসব মেয়েগুলো বা বউরা থাকে না, এরাও চুপ থাকে, সেই জন্য বাড়া এরাও না নিজেকে বুঝতে পারে যে হ্যাঁ এটা আমাদের ভুল না, এটা আমাদের বাড়া স্বভাব দোষ, কোনো ব্যাপার না, তুমিও চালিয়ে যাও, বড় হও, আরও অনেক বড় হও। আমি তো বাড়া এইটুকু, আমি তো কোথায় বাড়া পাঁচ ফুট আট ইঞ্চি, তুমি আরও বড় হতো, তুমি বাড়া একশো ফুট হও লম্বা, আরও বেশি বড় হও বাড়া। আমি তোমাকে আশীর্বাদ করলাম, আমার দীর্ঘজীবী আয়ু বেড়ে যাক তোমার।
কিছুই না, আমি আবারও ঘুরে দাঁড়াবো।
চলো আবারও ঘুরে দাঁড়াও, পারলে নতুন নতুন আবার ওরকম ওরকম কিছু কিছু ভিডিও লিঙ্ক ভাইরাল করো, আমাদেরও ভালো লাগে দেখে, আমরাও তোমাদের নিয়ে একটু টোল করতে পারি, এটা ভালো লাগে আমার বাড়া, খুব ভালো লাগে, কি আর বলবো বাড়া। তো চলো গাইজ, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে একদম ভুলো না। চ্যানেলটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দশ টাকা টিকিট কেটে ট্রেনে ওঠার মতন উঠে পড়ো আমার চ্যানেলের ভিতরে, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও।